Hello students, welcome to P B Bio Institute. আজকেও আমি তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিকের ক্লাস নিয়ে চলে এসেছি। এই ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি মূলত আমাদের West Bengal S S C group C এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করেই করানো হচ্ছে। তো তোমরা যারা এই পরীক্ষাটার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই এই ক্লাসটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। তো চলো তাহলে আজকের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো এবার দেখে নেওয়া যাক। দেখো, আজকে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটি আছে, অমৃতাঘাত উপাধি কোন শাসক নিয়েছিলেন? Option A Bindusara, option B Bimbisara, option C Ashoka, option D দ্বিতীয় Chandragupta. Answer option A Bindusara. এটা কিন্তু ভালোভাবে মনে রাখবে, এই বিন্দুসার আর বিম্বিসারে কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তো ওই অ্যান্সার কিন্তু অমৃতাঘাত বললে বিন্দুসার হবে। এছাড়া যদি আমরা দেখি যে বিক্রমাদিত্য কার উপাধি ছিল, তখন কিন্তু হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এবং যদি প্রিয়দর্শী বলে বা চণ্ডাশোক বলে, এসব ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হবে অশোক। আর এক আরেকটা বলি যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে আমাদের সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, নিম্নের কোন শিল্পী একজন বিখ্যাত সানাই বাদক? Option A Allah Rakha Khan, option B Hariprasad Chaurasia, option C Pannalal Ghosh, option D Bismillah Khan. Answer option D Bismillah Khan. এবং আল্লাহ রাখা খান তবলার সঙ্গে জড়িত তবলাবাদক, এবং হরিপ্রসাদ চৌরাশিয়া ও পান্নালাল ঘোষ তারা হচ্ছে বাঁশি বাদক, বাঁশি বাজানোর সঙ্গে জড়িত। এগুলি ছাড়া আরও কয়েকটি যদি শিল্পযন্ত্র আমরা দেখি, তো সন্তুরের সঙ্গে জড়িত জড়িত হচ্ছে শিবকুমার শর্মা। যদি সরোদ দেখি তো সেক্ষেত্রে উল্লেখযোগ্য নাম আমরা বলতে পারি আমজাদ আলী খান। এছাড়া আমরা যদি দেখি সেতার, সেখানে দেখব রবিশঙ্কর।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থ্রি, ছৌ লোকনৃত্য কোথায় বিশেষভাবে লক্ষ্য করা যায়? Option A Bankura, option B Purulia, option C Jhargram, option D Medinipur. Answer option B Purulia. এটি পুরুলিয়ার একটি উল্লেখযোগ্য লোকনৃত্য। এছাড়া রনপায়ের যে লোকনৃত্যটা হয় সেটি দেখা যায় এই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়া পাতা নাচ নামে এক প্রকার লোকনৃত্য হয় যেটি পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে লক্ষ্য করা যায়। নেক্সট দেখো কোশ্চেন নম্বর ফোর, গীত গোবিন্দ কে রচনা করেন? Option A Akshay Kumar Boral, option B Tarashankar Bandyopadhyay, option C Jaydev, option D Vishnu De. এখানের এই ক্লাসগুলি সম্পূর্ণ আমাদের West Bengal S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাটিকে টার্গেট করে করানো হচ্ছে। আর প্রত্যেকটা পোস্ট কোশ্চেন আনসার কিন্তু ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো বা এটা তোমাদের অন্যান্য পরীক্ষার জন্য কাজে লাগবে। তো সেই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। আর এই ক্লাসটিকে যারা এখনও লাইক করনি অবশ্যই লাইক এবং শেয়ার করে দাও। এছাড়া এরকমই ক্লাস পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। আর এর আগেও আমরা অনেকগুলো ক্লাস করেছি, তোমরা যারা সেই ক্লাসগুলিকে মিস করে গেছো সেগুলোও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস। তো অবশ্যই এই ক্লাসটা শেষ হলে চ্যানেলের যে প্লে লিস্ট পাবে সেই প্লে লিস্ট থেকে ওই ক্লাসগুলিও দেখে নেবে তোমরা। এখানে আমাদের অ্যান্সার হবে option C Jaydev. Next question number five, কম্পিউটারের জনক কাকে বলা হয়? Option A Larry Page, option B Charles Babbage, option C Charles Dickens, option D Mark Zuckerberg. এখানে আমাদের answer option B Charles Babbage. এছাড়া যদি বলা হয় গুগলের প্রতিষ্ঠাতাকে, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ল্যারি পেজ, এবং যদি বলা হয় ফেসবুকের প্রতিষ্ঠাতাকে তখন আমাদের অ্যান্সার হবে মার্ক জুকারবার্গ।
নেক্সট দেখো কোশ্চেন নম্বর সিক্স, কততম সংবিধান সংশোধন অনুযায়ী জিএসটি চালু করা হয়েছে? অপশান এ উনআশিতম, অপশান বি একশো চারতম, অপশান সি চুরানব্বইতম এবং অপশান ডিতে বলেছে একশো একতম। অ্যান্সার অপশান ডি একশো একতম। আর এটি কার্যকর হয়েছিল দু হাজার ষোলো সাল থেকে, আর ভারতে চালু হয়েছিল দু হাজার সতেরো সালের ফার্স্ট জুলাই থেকে। নেক্সট দেখো কোশ্চেন নম্বর সেভেন, রুদ্রপ্রয়াগ কোন কোন নদীর সঙ্গমস্থল? অপশান এ অলকানন্দা এবং ধৌলিগঙ্গা, অপশান বি অলকানন্দা এবং নন্দাকিনী, অপশান সি অলকানন্দা এবং মন্দাকিনী, অপশান ডি অলকানন্দা এবং Bhagirathi. Answer option C Alaknanda এবং মন্দাকিনী। এছাড়া যদি বলা হয় যে আমাদের বিষ্ণুপ্রয়াগ কোন কোনটি হবে, সেক্ষেত্রে অ্যান্সার হবে অলকানন্দা এবং ধৌলিগঙ্গা। যদি বলা হয় নন্দাপ্রয়াগ, সেক্ষেত্রে অ্যান্সার হবে অলকানন্দা এবং নন্দাকিনী। এবং যদি বলা হয় দেবপ্রয়াগ, তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে অলকানন্দা এবং Bhagirathi. Next question number eight, ভারতের বৃহত্তম স্টেডিয়ামের নাম কি? Option A Netaji Indoor Stadium, option B Narendra Modi Stadium, option C Indira Gandhi Indoor Stadium, option D National Stadium. Answer option B Narendra Modi Stadium. এটি গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। নেক্সট কোশ্চেন নম্বর নাইন, সম্প্রতি ন্যাশনাল ট্রাইবাল হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? Option A New Delhi, option B Kolkata, option C Chennai, option D Mumbai.
Answer option A New Delhi. এটি দু হাজার পঁচিশ সালের জানুয়ারির কুড়ি তারিখে আয়োজিত হয়েছিল। আর এর মূল লক্ষ্য বা উদ্দেশ্যটা ছিল যে উপজাতি সম্প্রদায়দের তাদের যে স্বাস্থ্য সমস্যা আছে তো তার সমাধান করা। নেক্সট দেখো কোশ্চেন নম্বর টেন, অথর্ববেদে মূলত কি বর্ণিত আছে? অপশান এ সমাজ ব্যবস্থা, অপশান বি পূজা, অপশান সি জাদুবিদ্যার মন্ত্র, অপশান ডি যজ্ঞ। অ্যান্সার অপশান সি জাদুবিদ্যার মন্ত্র। এই বেদ মূলত চার রকম ছিল, একটা ঋগ্বেদ, তারপর সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তো ঋগ্বেদে ছিল বিভিন্ন দেবদেবীর যে আরাধনার মন্ত্র, এ তার প্রকৃতির বিভিন্ন বর্ণনা ছিল। এছাড়া যদি দেখি সামবেদ, তো সামবেদটাকে বলা হতো সঙ্গীতের অন্যতম উপাদান, এবং যজুর্বেদকে বলা হতো প্রার্থনার বই, আর অথর্ববেদকে বলা হয় এই জাদুবিদ্যার বই। নেক্সট দেখো কোশ্চেন নম্বর ইলেভেন, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? Option A Nandalal Bose, option B Ramkinkar Baij, option C Abanindranath Thakur এবং option D Jamini Roy. Answer option C Abanindranath Thakur. তিনি এটি স্বদেশী আন্দোলনের সময় উনিশশো পাঁচ সালে অঙ্কন করেন। এটি সেই সময় মানে প্রথমে এই চিত্রটির নাম ছিল বঙ্গমাতা, যেটা পরে ভারতমাতা চিত্র নামে পরিচিতিটা লাভ করেছে। নেক্সট দেখো কোশ্চেন নম্বর টুয়েলভ, এনইপি দু হাজার কুড়ি মানে ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী প্রাথমিক স্তরে পড়ানোর মাধ্যম কী হবে? Option A Bangla, option B ইংরেজি, option C Sanskrit, option D মাতৃভাষা। অ্যান্সার অপশান ডি মাতৃভাষা।
ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে বলাই আছে যে অন্ততপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুকে তার মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান করতে হবে, আর সম্ভব হলে অষ্টম শ্রেণী পর্যন্ত বা তার পরের পরবর্তী ক্লাসের জন্য। এর কারণ কি, যে কোনো শিশুই যদি মাতৃভাষায় তাকে শিক্ষাদানটা দেওয়া যায় তো যে কোনো বিষয় সে বুঝ সহজেই বুঝতে পারবে, তার শিক্ষাদানটা আরও বেশিভাবে সফল হবে, সেই জন্যই এটা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন নম্বর থার্টিন, কাগজ প্রথম কোথায় আবিষ্কৃত হয়? Option A Bharat, option B Germany, option C চীন, option D Russia. Answer option C চীন। আনুমানিক একশো পাঁচ খ্রিস্টাব্দে চীনের যে হান রাজবংশ ছিল সেখানে এক রাজ কর্মচারী ছিল যার নাম ছিল কাইলুন। তাকেই মূলত এই কাগজের উদ্ভাবক বা আবিষ্কর্তা হিসাবে জানা যায়। তো তিনি তুত গাছের যে ছাল বা শন বা মাছ ধরার জাল, তারপরে কাপড়ের টুকরো, এই সমস্ত থেকে মূলত সেই সময় এই কাগজ তৈরি করেছিলেন। নেক্সট দেখো কোশ্চেন নম্বর ফরটিন, শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্কের সাহায্যে যে সংখ্যা পদ্ধতি গঠিত তাকে কি বলা হয়? অপশান এ দশমিক সংখ্যা পদ্ধতি, অপশান বি স্বাভাবিক সংখ্যা পদ্ধতি, অপশান সি মূলদ সংখ্যা পদ্ধতি, option D none. Answer option A দশমিক সংখ্যা পদ্ধতি। এছাড়া যদি বলা হয় এই যে স্বাভাবিক সংখ্যা পদ্ধতি, সেক্ষেত্রে হবে এক থেকে শুরু করে অসীম পর্যন্ত, এবং মূলদ সংখ্যা পদ্ধতি বললে সেক্ষেত্রে হবে পি বাই কিউ আকারে যে সংখ্যাগুলিকে প্রকাশ করা যায়, যেখানে পি আর কিউ হবে পূর্ণ সংখ্যা এবং কিউ এর মান কখনোই শূন্য হবে না, মানে পি বাই কিউ যে মানটা পাবো সেটা একটা ভগ্নাংশ আকারে পাবো। Next question number fifteen, volleyball খেলায় স্পাইক শব্দটি অন্য কী নামে পরিচিত? Option A smash, option B open, option C drop, option D protection.
Answer option A, smash. এই স্ম্যাশ হচ্ছে একটি শক্তিশালী শট, যেটা প্রতিপক্ষের কোর্টের নিচের দিকে মারা হয় এবং পয়েন্ট অর্জনের জন্য ব্যবহৃত হয়। এর আগে আমরা যে ক্লাসগুলি করেছি, এই ক্লাসটা শেষ হলে অবশ্যই তোমরা প্লেলিস্ট থেকে ক্লাসগুলিকে দেখে নেবে। আর এই ক্লাসটি তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। এছাড়া যারা লাইক করনি বা শেয়ার করনি, অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই রকমই ক্লাস পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকমই ক্লাস এর পরেও আমি তোমাদেরকে প্রোভাইড করব। পরীক্ষা পর্যন্ত তোমাদেরকে আমি কন্টিনিউ ক্লাসগুলিকে প্রোভাইড করব। তো সেই জন্য তোমরা অবশ্যই কন্টিনিউ ক্লাসগুলিকে দেখবে, একদমই মিস করবে না। এখানে পরীক্ষার জন্য কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে, তাই তোমরা ক্লাসগুলিকে কন্টিনিউ মনোযোগ সহকারে দেখবে। তো আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল। নেক্সট ক্লাসে আমি আবারও তোমাদের জন্য পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই ক্লাসটিকে দেখবে।